আসছে ভোট, বাড়ছে উত্তাপ। প্রকৃতির সঙ্গে পাল্লা দিয়ে রাজনৈতিক যুদ্ধের গরম অনুভব করছে সাধারণ মানুষ। সেই রাজনৈতিক যুদ্ধ কখনো বা ব্যক্তিগত আক্রমণ থেকে মশকরা পর্যন্ত ছুঁয়ে যাচ্ছে। যেমনটা এবার দেখা গেল ইসলামপুরের বর্ষিয়ান বিধায়ক আব্দুল করিম চৌধুরী এবং রায়গঞ্জ লোকসভা আসনের বাম কংগ্রেস জোট প্রার্থী আলী ইমরান রামাজ ওরফে ভিক্টরের মধ্যে। ভিক্টরকে বাচ্চা এবং নাক টিপলে দুধ বেরোবে বলে কটাক্ষ করেন ইসলামপুরের তৃণমূল বিধায়ক আব্দুল করিম চৌধুরী।
ওটা ছেলেটাকে আমি কথা বলে চাই না, বাচ্চা আছে না, এখনো নাক টিপলে ও মুখ থেকে দুধ বেরোবে। এই জন্য এগুলো কথা, ওদের কথা আমি কোনো উত্তর দেবো না। এরা বাচ্চা, আপনার নাক টিপলে এখনো দুধ বেরোবে।
কার কার?
ওই ভিক্টর যে কথা বলছো তুমি, ভিক্টররা এরা তো ছেলে মানুষ না, এদের আমি কি বলবো? আমি কিছু বলতে পারবো না। আমি সেই দিন বলছিলাম এই বাচ্চাদের, বলে এখন অত বড় দায়িত্ব নিতে চলেছে ও দিল্লির, এটা কেমন করে দিল্লির কাজে নামছে। এখানে এমএলএ ছিল ঠিকই ছিল, একটা কাউন্সিলর হওয়া ঠিক আছে, একটা এমএলএ হওয়া ঠিক আছে, একটা গ্রাম পঞ্চায়েত প্রধান হওয়া ঠিক আছে, কিন্তু দিল্লির কোথায় চলে যাচ্ছে তো এইটা এত তোমরা ভারত একটা দেশ, একটা সংগঠন চালাতে হবে। যে সংগঠন এখন পড়ে গেছে, কংগ্রেস পড়ে গেছে, কংগ্রেস যখন পড়ে গেছে তো এখন কংগ্রেসকে পশ্চিমবাংলায় কিছু নেই। আমাদের লড়াই একটা দিল্লির সরকারের সঙ্গে লড়াই আছে। আমাদের সরকার মমতা ব্যানার্জির সরকার কার সঙ্গে লড়াই করছে? দিল্লির সরকার, মোদী সরকারের সঙ্গে লড়াই করতেছে। সেই মমতা ব্যানার্জির সরকারের যারা সঙ্গে আছে তারাই তো মেইন লোক লড়াই করবে। এরা যেখানে কংগ্রেসের অস্তিত্ব নেই, সিপিএমের অস্তিত্ব নেই পশ্চিমবাংলায়, সেগুলো লোক ওখানে যায় করবে কি ওরা?
হ্যাঁ, উনি বর্ষিয়ান এমএলএ, আমাদের এই রাজ্যের আজকে সব থেকে সিনিয়র মোস্ট এমএলএ, তাকে আমি শ্রদ্ধা করি। রাজনীতিগতভাবে ওনার অভিজ্ঞতা আছে, সেটাকে শ্রদ্ধা জানিয়ে আমি বলছি যে ওনাকে বা যে এই কথা নিয়ে যারা রসিকতা করছে তাদেরকে আমি বলতে চাই कि आज का बच्चा ही कल का बाप बनता है।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.